জামায়াতের বিরুদ্ধে আন্দালিব রহমান পার্থের বক্তব্য রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়। পার্থ বলেছে জামায়াত ক্ষমতায় গেলে নাকি 16ই ডিসেম্বর বন্ধ হয়ে যাবে, 21শে ফেব্রুয়ারি বন্ধ হয়ে যাবে, 26শে মার্চ বন্ধ হয়ে যাবে, পূজা বন্ধ হয়ে যাবে, পহেলা বৈশাখ বন্ধ হয়ে যাবে। আসল বিষয় হলো জামায়াত ক্ষমতায় গেলে কোনো ডে বন্ধ হবে না, অর্থাৎ 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, পহেলা বৈশাখ, পূজা কোনো কিছুই বন্ধ হবে না, সব কিছু ভালোভাবে চলবে। বরং বন্ধ হবে পার্থদের রাজনৈতিক প্রতারণা, বরং বন্ধ হবে পার্থদের রাজনৈতিক ধাপ্পাবাজি, বন্ধ হবে পার্থদের রাজনৈতিক চান্দাবাজি, ধান্দাবাজি, বন্ধ হবে পার্থদের রাজনীতির নামে দেশ লুটপাট করা। আসল বিষয় হলো জামায়াতকে যখন মানুষ গ্রহণ করেছে আর জামায়াত যখন রাজনৈতিক সফলতা দেখিয়েছে, তখনই পার্থরা সব হারানো পাগলের মতো হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত ইসলামের বিরুদ্ধে আন্দালিব রহমান পার্থের বক্তব্য রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়। কারণ জামায়াত ক্ষমতায় গেলে 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, পহেলা বৈশাখ ও হিন্দুদের পূজা সহ কোনো দিবসই বন্ধ হবে না। বন্ধুরা, আসল কথা হলো জামায়াত ইসলামী হলো রাজনৈতিক কোষ্ঠী পাথর, যার কাছে রাজনৈতিক সব মুখোশগুলোই ধরা খায়, খুলে যায়। যে কারণে জামায়াতের বিরুদ্ধে সবাই লেগে পড়েছে। নো টেনশন, কোনো টেনশনের কারণ নাই। জামায়াতের ভাইরা একটু মাজা সোজা করে দাঁড়ান, একটু ঠিকঠাক হন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সাথে আছেন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, স্ক্রিনে আপনি যে বক্তব্যের ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিও বার্তার মধ্যে আন্দালিব রহমান পার্থ জামায়াত ইসলামীকে খোঁচা দিয়ে এরপরে পরিষ্কার করে এই কথাগুলো বলেছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন, তারপরে আবার বলে আল্লাহ না করুক যদি আসেন, তাইলে বলেন এই দেশে কি 16ই ডিসেম্বর হবে, এই দেশে কি পহেলা বৈশাখ হবে, এই দেশে কি 21শে ফেব্রুয়ারি হবে, এই দেশে কি কোনোভাবেই দুর্গাপূজা হবে? আপনারা একটু ক্লিয়ার করেন না, আপনারা কি সৌদি জামাত, নাকি পাকিস্তানি জামাত, নাকি সিরিয়ান জামাত, নাকি দুবাইয়ের জামাত? দেখেন কতটা বিদ্বেষ জামায়াতের বিরুদ্ধে লালন করলে এই শব্দগুলো বলতে পারে। আচ্ছা, আপনারা বলেন, জামায়াত ইসলামী কি কোনো দিবস কোনোদিন বন্ধ করেছে, বা বন্ধ করার কোনো কথা বলেছে, বা এমন কোনো আলামত আপনারা দেখেছেন? বরং আমরা দেখেছি 5ই আগস্টের পর থেকে এই দুইবার পূজা হয়ে গেল, আরও বিভিন্ন ডে পালন হলো, সবগুলোতেই শান্তিপূর্ণভাবে সবাই করেছে, বরং অতীতের সকল সময়ের চাইতে ভালোভাবে সবাই সকল ডে পালন করেছে। বন্ধুরা, চলুন আমরা বিষয়গুলোকে একটু ভেতর থেকে বোঝার চেষ্টা করি। আসলে আখলাক টিভি জামায়াত ইসলামী সম্পর্কে যে দাবি করেছে, সেই দাবি আখলাক টিভি তার ফেসবুক পেজের পোস্ট করে দেখিয়ে দিয়েছে। আপনারা স্ক্রিনের পোস্টটা দেখতে পাচ্ছেন যে জামায়াত হলো রাজনৈতিক কোষ্ঠী পাথর, যার কাছে রাজনৈতিক মুখোশগুলো ধরা খেয়ে যায় বা মুখোশগুলো খুলে যায়। তাই জামায়াতের বিরুদ্ধে অনেকেই, তার মানে অনেকেই লেগেছে, ভবিষ্যতে আরও লাগবে। আপনারা দেখতে থাকেন যে কতজনের কত মুখোশ খুলে যায় আর জামায়াতের বিরুদ্ধে আবল তাবল বকা শুরু করে দেয়। চলেন বিষয়টাকে আমরা আরও একটু ভিতর থেকে বোঝার চেষ্টা করি। এখানে প্রথমেই একটা কথা বলে নেওয়া দরকার যে জনাব আন্দালিব রহমান পার্থ জামায়াত রোগে ভোগার কারণে সে বেমালুম ভুলেই গেছে যে জামায়াতের সাথে আরও 7টা দল রয়েছে। জামায়াত ইসলামী এককভাবে নির্বাচনে যাচ্ছে না, তার মানে জামায়াত ইসলামের সাথে ইসলামী আন্দোলন রয়েছে, খেলাফত মজলিসের দুইটা পার্ট রয়েছে, নিজাম ইসলাম পার্টি রয়েছে, খেলাফত আন্দোলন রয়েছে, আরও দুইটা পার্টি রয়েছে, তার মানে 8টা দল মিলে ওয়ান বক্স পলিসি করেছে জামায়াত ইসলামী। এখন জামায়াত ইসলামীর সাথে তো আরও 7টা দল রয়েছে, কই আন্দালিব রহমান পার্থ তো তাদের কথা বেমালুম ভুলেই গেছে। এই কথাটা কেন আনা? দেখেন, জামায়াত যদি ক্ষমতায় যায় তাহলে জোটগতভাবে যাচ্ছে ওয়ান বক্স পলিসির কারণে 300 আসন মিলে, তো সেখানে 300 আসন তো জামায়াতের এককভাবে থাকছে না, ভাগ হয়ে যাচ্ছে। তাইলে জামায়াত যদি ক্ষমতায় যায় তাহলে জামায়াত যে কোনো ডিসিশন নিতে গেলে অবশ্যই তার যে অংশীদার বা শরিক দল আছে এদেরকে নিয়ে পরামর্শ করে তারপরেই তো করবে, তাই না? অথচ আন্দালিব রহমান পার্থ জামায়াতের বিরুদ্ধেই বলতে শুরু করলেন এবং লাগামহীনভাবে বলে গেলেন, কারণ ওই যে জামায়াত রোগে ভুগতেছে। তার মানে আমরা এটা ক্লিয়ার বলতে পারি যে আন্দালিব রহমান পার্থরা জামায়াতের আদর্শের ভয়ে, জামায়াতের সফলতার ভয়ে রীতিমতো পাগল হয়ে গেছে। এক্ষেত্রে আমরা পরিষ্কার করে জাতির সামনে স্পষ্ট করতে চাই যে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে আলহামদুলিল্লাহ 16ই ডিসেম্বর বলেন, 21শে ফেব্রুয়ারি বলেন, 26শে মার্চ বলেন, পহেলা বৈশাখ বলেন, যে কোনো পূজা বলেন, কোনো ডে কোনোভাবেই বন্ধ তো হবেই না, বরং আগের চাইতে আরো ভালোভাবে উদযাপন হবে, অর্থাৎ নিরাপত্তার সাথে শান্তিপূর্ণভাবে আগ্রহ উদ্দীপনা ভরে ইনশাআল্লাহ পালন হবে। এবার আসেন এটাকে আমরা আরো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখেন, আন্দালিব রহমান পার্থর কাছে আমরা আখলাক টিভির পক্ষ থেকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে চাই, দেখেন বিগত 53-54 বছর যাবত তো এই সকল ডে, অর্থাৎ 16ই ডিসেম্বর বলেন, 26শে মার্চ বলেন, 21শে ফেব্রুয়ারি বলেন, পহেলা বৈশাখ বলেন, অথবা হিন্দুদের কোনো পূজা বলেন, সবটাই তো পালন হয়েছে, একই সাথে তো লুটপাটও হয়েছে, নাকি বলেন আন্দালিব রহমান পার্থ সাহেব? আপনি কি অস্বীকার করতে পারবেন? বিগত 53-54 বছর সকল ডে পালন হয়েছে, এট the same time একই সাথে ডে পালনের সাথে সাথে রাজনৈতিক লুটপাট হয়েছে, রাজনৈতিক প্রতারণা হয়েছে, জাতির সাথে প্রতারণা করা হয়েছে, স্পষ্ট প্রতারণা করা হয়েছে, দেশকে লুটপাট করা হয়েছে। আপনারা পার্থরা অর্থাৎ রাজনীতিবিদরা যারা লুটপাট করেছে, আপনিও তার একটা পার্ট, আপনি তার একটা অংশ, কারণ লুটপাটের বিরুদ্ধে আপনি কথা বলছেন না, আপনি ডে পালনের জন্য পাগল হয়ে গেছেন। অথচ জামায়াত ইসলামী কখনো কোনো ডে বন্ধ করে নাই এবং ভবিষ্যতে করবে না, অথবা জামায়াতের পক্ষ থেকে বন্ধের কোনো আলামতও নাই। কিন্তু আপনি ইচ্ছা করে রাজনৈতিক প্রতারণা করে জামায়াতের উপরে এই জুলুমটা করলেন যে জামায়াত ক্ষমতায় গেলে 16 ডিসেম্বর পালন করতে পারবেন, 21শে ফেব্রুয়ারি পালন করতে পারবেন, পূজা পালন করতে পারবেন, পহেলা বৈশাখ পালন করতে পারবেন, আর সামনে কিছু বোকা বাঙালি আছে তারা হুহা করে সমর্থন দিয়ে দিল। কেন রে ভাই, আপনি কি দেখেছেন জামায়াত কখনো কি কোনো ডে বন্ধ করেছে? যদি বন্ধ না করে তাহলে আপনি হুহা করে উঠলেন কেন? আপনি তো পার্থকে জিজ্ঞাসা করতে পারতেন, ভাই জামাত এরকম কোনো ডে বন্ধ করেছে কিনা, যদি না করে তাহলে এটা জামাতের উপরে অভিযোগ আমরা কেন দেই? এইরকম একটা কমন সেন্সওয়ালা মানুষ ওখানে ছিল না, যে কারণে হুহা করে জবাব দেওয়া শুরু করে দিল, তালে তাল মিলানো শুরু করে দিল। এখানে এসেই এই কথাটা পরিষ্কার করে বলতে হয়, পার্থ সাহেব, আপনারা এই ডেগুলোকে অর্থাৎ 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, পহেলা বৈশাখ, হিন্দুদের পূজা, এই বিশেষ বিশেষ দিনগুলোকে হাতিয়ার বানাইয়া, ঢাল বানাইয়াই আপনারা দেশটাকে লুটপাট করেছেন। রাজনীতিবিদেরা দেশটাকে অনেকেই লুটপাট করেছে এবং বিগত 17 বছর তো আনলিমিটেড লুটপাট করেছে। আর আপনি তো পারিবারিকভাবে তাদেরও আত্মীয়, আমরা পার্সোনাল ব্যাপারে আলোচনা যেতেছি না, ওইটা অন্য অন্য মিডিয়ারা বলছে বলবে, আমরা সে ব্যাপারে না যাই। বাদবাকি আপনি যেভাবে জামাতের উপরে জুলুম করলেন, আমরা স্পষ্ট দাবি করব এই ডেগুলোকে আপনারা ঢাল বানাইয়াই বাংলাদেশের মানুষকে, সহজ সরল মানুষকে বোকা বানাইয়াই আপনারা দেশটাকে লুটপাট করেছেন। তারা হয় আপনি পারলে জবাব দেন যে হ্যাঁ, এই 53-54 বছরে ডে পালন হয়েছে ঠিকই, লুটপাট হয় নাই, জবাব দেন। এটা তো পারবেন না। তার মানে ডে পালনও হয়েছে, লুটপাটও হয়েছে, আর আপনারা এই ডে পালনগুলোকে ঢাল বানাইয়াই লুটপাট করছেন। এইটার কোনো জবাব আপনার কাছে নাই, কোনোদিন দিতে পারবেন না, কারণ এটা দিনের আলোর মতোই সত্য। এবার আসি জামায়াতের ব্যাপারে। জামাত ডে পালনের ব্যাপারে কি করবে? হ্যাঁ, আন্দালিব রহমান পার্থরা ডেগুলোকে ঢাল বানাইয়া দেশ লুটপাট করছে, আর জামাত ডেগুলোকে পালন করবে ডের মতো বা পালন করতে দিবে ডের মতো। এগুলোকে ঢাল বানাইয়া দেশ লুটপাট করবে না। পার্থক্য এ জায়গায়। অর্থাৎ আন্দালিব রহমান পার্থরা এই ডেগুলোকে জনগণের সামনে উপস্থাপন কইরা মিষ্টি মিষ্টি কথা বইলা এরপর দেশ লুটপাট করে, আর জামাত গেলে সকল ডে তার নিজের স্বকীয়তায় পালন হবে, কোনোভাবেই কোনো ডিস্টার্ব হবে না। বরং জামাত এগুলিকে বিক্রি করবে না, জামাত চেতনা বিক্রি করবে না, জামাত বিশেষ বিশেষ ডে দিন এগুলো বিক্রি করবে না, বিশেষ বিশেষ ইভেন্ট এগুলো বিক্রি করবে না, জামাত তার গতিতে দেশ ডেভেলপ করবে। এটাই হলো জামায়াতের মধ্যে আর লুটপাটকারীদের মধ্যে পার্থক্য। আসলে আন্দালিব রহমান পার্থ দেখছে যে মিষ্টি কথায় যখন আর চিরা ভিজে না, মানুষ যখন তাদের এই কথাগুলো আর নেয় না, খায় না, অর্থাৎ রাজনৈতিক প্রতারকদের প্রতারণামূলক বক্তব্যকে মানুষ আর এখন আর নেয় না, এখন আন্দালিব রহমান পার্থরা পাগল হয়ে গেছে, জামায়াতের বিরুদ্ধে লাগছে। কারণ ওই যে জামায়াতকে মানুষ গ্রহণ করছে, মানুষ তো বিগত 53-54 বছর যাবৎ লুটপাটের কারণে, বিশেষ করে বিগত 17 বছর লুটপাটের কারণে মানুষ তো অতিষ্ঠ। এখন মানুষ চায় শান্তি, মানুষ চায় কল্যাণ রাষ্ট্র, মানুষ চায় নিরাপত্তা, মানুষ চায় গুম খুন থেকে বাঁচতে, মানুষ চায় চান্দাবাজ ধান্দাবাজ থেকে বাঁচতে, মানুষ চায় ভোট ডাকাত থেকে বাঁচতে। এখন মানুষ যেহেতু জামাতকে গ্রহণ করে ফেলেছে, এখন পার্থরা পাগল হয়ে গেছে, কারণ এখন তো আর মিষ্টি কথা দিয়ে প্রতারণা করা যাচ্ছে না। তাই জামায়াতের বিরুদ্ধে ডাইরেক্ট মিথ্যাচার করা শুরু করে দিয়েছে। কেন রে বাবা, জামায়াতের বিরুদ্ধে আপনার মিথ্যাচার করতে হবে কেন? আপনি তো পার্থ, আপনি তো ভালো কথা বলতে পারেন, তো আপনি কথা বলেন, আপনি আপনার কাজ দেখান, আপনি আপনার মতো করে করেন, সমস্যা কোথায়? কই জামায়াত তো আপনার বিরুদ্ধে কথা বলতে যায় নাই। আপনি কথা বলেছেন বিধায় এখন আমরা জামায়াতের মাঠ পর্যায়ের কর্মী হিসেবে জবাব দিচ্ছি। আপনার বিরুদ্ধে তো জামায়াতের কোনো নেতাকর্মীরা কখনো উস্কে দেয় নাই, কথা বলে নাই, কোনোভাবে আপনার উপরে জুলুম নির্যাতন করে নাই। আপনি তো জামায়াতের উপরে স্পষ্ট জুলুম করলেন, নির্যাতন করলেন, তথ্য সন্ত্রাসী করলেন। স্পষ্টভাবে জামায়াতের বিরুদ্ধে লেগে আপনি আপনার মুখোশটাকেই খুলে দিলেন। অর্থাৎ আপনার যে রাজনৈতিক কালো চরিত্র, মাকাল ফলের মতো, উপরে লাল ভিতরে কালো, ওই কালোটাই তো আপনি ওপেন করে দিলেন। কেন জামায়াতের বিরুদ্ধে আপনার লাগতে হবে কেন? আপনি যদি প্রকৃত রাজনৈতিক নেতাই হন, আপনার কাজ আপনি করে দেখান, জনগণ আপনাকে সমর্থন করলে আপনি যাবেন, সমস্যা কোথায়? জনগণ সমর্থন না করলে আপনি যাবেন না। আপনি তো জনগণকে কনভিন্স করবেন, আপনি জামায়াতের বিরুদ্ধে লাগেন কেন রে ভাই? আসলে পার্থরা নিজেরাও জানে জামায়াত যে কল্যাণ রাষ্ট্র কায়েমের মিশনে নেমেছে, জামায়াত যে সুন্দর একটা রাষ্ট্র গড়বে, গড়তে পারবে, গড়ার পথে, এবং জামায়াত যে সরকার গঠন করবে, এইটা পার্থরা টের পেয়ে গেছে। যে কারণে পার্থরা দেখে কোনো দিক নাই। এখন এই ডেগুলোর সামনে আইনা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করো। আমরা আখলাক টিভি থেকে স্পষ্ট ঘোষণা করছি, জামায়াত ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ কোনো ডে বন্ধ হবে না, হিন্দুদের পূজাও বন্ধ হবে না। কারণ পূজা তো আর আমরা করতে যাব না, পূজা তো জামায়াত করতে যাবে না, পূজা হিন্দুদের পূজা হিন্দুরা করবে। সেটা নিরাপত্তার সাথে কিভাবে করবে সেটা জামায়াত বারবার বলেছে। প্রত্যেক ধর্মের মানুষেরা, প্রত্যেক গোত্রের মানুষেরা, প্রত্যেক সেক্টরের মানুষেরা তাদের মতো করে তাদের ধর্মীয় স্বাধীনতা, তাদের নিরাপত্তা, তাদের বলয়, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের সব কিছু নিয়ে শান্তিতে তারা বসবাস করবে। বরং চ্যালেঞ্জ দিয়ে আমরা বলবো, বিগত 53 বছর মানুষ যে শান্তি চোখে দেখে নাই, সেই শান্তি ইনশাল্লাহ জামায়াতের নেতৃত্বে ক্ষমতায় গেলে আট দল ইনশাল্লাহ মানুষ সেই শান্তি চোখে দেখবে, সেই শান্তি মানুষ উপভোগ করবে, সেই শান্তিতে মানুষ বসবাস করবে। আর বিগত 53-54 বছরের রাজনৈতিক চোর, ডাকাত, প্রতারকরা ইনশাল্লাহ ঝরে যাবে। এটাই বাস্তবতা, it's true. অতএব জামাত ক্ষমতায় গেলে কোনো ডে বন্ধ হবে না, 16 ডিসেম্বরও বন্ধ হবে না, 21শে ফেব্রুয়ারি বন্ধ হবে না, 26শে মার্চও বন্ধ হবে না, কোনো পূজা বন্ধ হবে না, পহেলা বৈশাখও বন্ধ হবে না, কিছুই বন্ধ হবে না। শুধু বন্ধ হবে প্রতারণা, শুধু বন্ধ হবে রাজনৈতিক ডাকাতি, শুধু বন্ধ হবে রাজনৈতিক ধান্দাবাজি, চান্দাবাজি, শুধু বন্ধ হবে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, শুধু বন্ধ হবে রাজনৈতিক প্রতারণা। খুলে যাবে রাজনৈতিক মুখোশগুলো, যারা মুখোশের আড়ালে দেশ নিয়ে একের পর এক ষড়যন্ত্র করেই গেছে, একের পর এক লুটপাট করেই গেছে, একের পর এক দেশের বিরুদ্ধেই কাজ করে গেছে, তাদের মুখোশ খুলে যাবে। জামায়াতের কিছুই হবে না এবং জনগণের কল্যাণ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এইরকম বহু রাজনৈতিক নেতাদের মুখোশ আস্তে আস্তে খুলবে, আপনারা দেখতে থাকবেন। আপনারা শুধু অবজার্ভ করবেন, কারণ আপনার স্বার্থ আপনার, আপনার অধিকার আপনার, আপনার ভালো মন্দ আপনার, নিজের ভালো তো পাগলেও বুঝে। অতএব কে ভালো কে মন্দ, কারা কি বলে, কারা কি করে, কারা কি বলেছিল, কারা কি করেছিল, এই সবগুলো আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে জামায়াত ইসলামী কতটা স্বচ্ছ রাজনীতি করছে আর অন্যরা কতটা প্রতারণা দিচ্ছে, এইটা আপনারা দেখবেন। আর আট দলের পক্ষ থেকে এটা স্পষ্ট ঘোষণা, ইনশাআল্লাহ দেশের কল্যাণে, মানুষের কল্যাণে যা যা দরকার সবটা ভালো আট দল জামায়াত ইসলামের নেতৃত্বে করে দেখাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।